আজকে চলে এসেছি ওর বাবাকে নিয়ে জাল নিয়ে মাছ ধরবো পুকুর থেকে, মাছ ধরে রান্না করব। বাড়িতে কেউ নাই, বৌমাও নাই, নাতিও নাই, আর আমার ছেলেটাও কোথায় গেছে একটু। আর আমরা ঘরে যেমন রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, আজ ঠিক সেরকমভাবে হবে। আসেন মাছটা ধরি।
দেখো হনুতে ফুলগুলো সব খেয়ে নিয়েছে।
এই দেখেন আপেল কুল গাছ ভর্তি কুল হয়েছিল, একটা কুলও নাই। এই দেখেন ডালগুলো ভেঙে ভেঙে রেখে দিয়ে গেছে। আর কুল যদিও থাকে ওই উপরে হয়তো যেটা পারতে পারে নাই সেইটা একটা দুটো আছে, আর সব শেষ। অনেক জল কমে গেছে। এইটা বেঁধে যাবে না, একটু সরে আসো, একটু সরে।
তবে না বাজবে বাজবে না, আমি ঠিক মারবো মারবো।
বেশ, হ্যাঁ, জালটা তো ছেঁড়া, ছেঁড়া জাল দিয়ে বেরোয় যাবে না তো মাছ? হ্যাঁ আছে, টানলে তো বুঝতে পারবা মাছ নড়ানড়ি করে।
আছে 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 আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো মাছ লড়ছে না, দেখেছো ভালোই মাছ আছে।
হ্যাঁ, ওরা ভাবছে ওই হাসে মনে হয় কোনো
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো মাছ আছে।
পারো গেছে। হ্যাঁ ওই তো উঠেছে, ভালো মাছ হচ্ছে, এক হাতে আমাদের হয়ে যাবে। এই মাগুর একটা উঠেছে, বড় বড় একটা মাগুর।
হ্যাঁ, আরে বাবা রে, বিরাট মাগুর তো।
হ্যাঁ বিরাট মাগুর একটা। এই যে একটা মাছ, এটা কি রুই মাছ?
হ্যাঁ
সাদা মাছগুলো দেখেন কি সুন্দর, একবারে সাদা দুধের মতন। হ্যাঁ এটা কি? এটা মিরিক।
হুম হুম,
সব মাছই সাদাই, দেখেন কি সুন্দর সাদা।
এই দেখো মাগুর দেখো,
মাগুরটা আবার ডাকছে।
এটাও সাদা, এইটাও সাদা। মাছের সাইজ কি সলিড, একদম শক্ত।
এ মাগুর মাগুর মাগুর,
আমি তো ধরতে পারবো না এটা।
ছেড়ে দাও ছেড়ে দাও না, কি করবে তা না
হ্যাঁ ছেড়ে দেবো না, এটা জিয়ে রেখে দেবো কৃষকের জন্য। মাছ যা ধরেছে আমাদের কিন্তু হয়েই যাবে। তাও আর একটা খ্যাপ দিয়ে দেখুক বড় মাছ পাওয়া যায় নাকি। দুটো মিরিক আর একটা রুই, একটা মাগুর।
সাংঘাতিক খারাপ।
এইবার খাওয়াটা দারুণ হয়েছে, চারিদিকে একবার ছড়িয়ে পড়ছে। ওই যে একটা কাতলা, এই তো বড় মাছ উঠে গেছে।
এ মাগুরের সাইজ দেখো,
ওই দেখো মাগুর আর একটা আছে, আর একটা মাগুর উঠেছে,
এই দেখো এই দেখো মাগুর সাইজ দেখো, সাংঘাতিক সাইজ।
একদম সাদা। দেখেন মাগুর মাছের কালার দেখেন কত সুন্দর মাছগুলো। আমাদের পুকুরের মাছ সবই কিন্তু সাদা।
কি খাবা বলো, কি খাবা মাছ দিয়ে?
তো কি মাছ হয়েছে? এই কাতলা, এই মাছগুলো পেঁপে দিয়ে ঝোল করো, আর মাগুর দুটো ভাপা করো।
আজ ওর বাবার পছন্দে রান্না হবে। তা চলুন মাছ দুটো কেটে নিই।
বিখ্যাত।
এই দেখেন মা, মাছ দেখেন কি সুন্দর মাছ দেখেন না, সাহেবের মতন সাদা সাদা।
আমি তো নাম কি সাধে দিছি।
এই পুকুরে পড়ে যাবে না তো?
পুকুরে পড়বে নাকি আবার কে জানে।
তাহলে এই গাছের পারবো?
হ্যাঁ হ্যাঁ, এই গেছে পারো,
এই গাছের, এই গাছে তো পাকা পেঁপে।
পেকে গেছে, বড় একটা পেঁপে পেকে গেছে, গেছে ওই গেছে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
তুমি পারো, আমি এই জায়গা ঠেকাবো, যদি পুকুরে পড়ে যায় আমি ধরবো এখান দিয়া। তোমার পায়ের কাছেই পড়ছে, আমার এদিকে।
এটা কায়দা আছে বুঝলে, দারুণ পেঁপে। তাতে হলুদে লেগেছিল আর কি।
আমরা pukur theke mach ধরলাম মাগুর মাছ, মিরিক মাছ আর কাতলা মাছ। দুটো মিরিক, একটা কাতলা আর দুটো মাগুর। এই মাছ দিয়ে আমরা রান্না করব। আগে মাগুর দুটো কেটে নিই। মাগুর মাছের কাঁটা যদি একবার ঢুকাই দেয় খুব যন্ত্রণা হয়। ছাই দিয়ে ভালো করে ডলে নেব। তেল হয়েছে দেখেন, চর্বি হয়ে গেছে পেটে। এরকম করে পিস করব।
বন্ধুরা, পেঁপেটা আমি কাটকে লব। কি মোটা পেঁপে, এর মধ্যে কাটাই যায় না। ভাত হইয়া গেছে তোমার কতদূর মাছ কাটা।
এই যে মাছ কাটি নিয়ে আসি। নে, আয়, আয়।
কীরকম খাচ্ছে দেখো, মনের সুখে, মনের সুখে খাচ্ছে ও।
খা। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার কড়াই চাপাই দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল, একটু আদা দিলাম আর একটু জিরে। কড়াইতে মাছ ভাজা তেল আছে, ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। ওই বাটা মশলাটা তেলের উপর দিয়ে দেবো। পেঁপে আর আলু দিয়ে দেবো, হলুদ সব দিয়ে দিচ্ছি। পেঁপে আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখেন কি বড় বড় পেঁপে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
রাজা চুল রাখছে বড় বড়, ওর বউ যতদিন না আসবে ততদিন চুল কাটবে না।
magur mach vapa করব, তার জন্য মশলা নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, রসুন, ধনে আর জিরে একসঙ্গে বেটে নেব।
রসুন ছোট্ট ছোট্ট 3-4 কোয়া,
মোটা মোটা করে পেঁপে কাটতে দিছি।
ঢাকাটা তুলবো। পেঁপে সেদ্ধ হয়েছে নাকি একটু দেখি। হ্যাঁ, এই যে পেঁপে সেদ্ধ হয়ে গেছে দেখেন। লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমরা। মাছের তরকারি হয়ে গেছে, নামাই নেবো এবার। দেখুন কি সুন্দর তরকারিটা হয়েছে। এই মাছটা রান্না করব। নুন হলুদ সব দিয়ে দিচ্ছি, মশলাও দিয়ে দেবো। এই যে বাটা মশলা, সর্ষের তেল, আজ কয়টা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার মেখে নেব।
বাতে তো প্রায়ই সিদ্ধ দিই, আজ একটু কড়াইতে করে খাবো। আজ আবার খাইতে কেমন লাগবে সেটা জানে। আমার বৌমা আবার দুটো ধনে পাতা দিয়ে দিচ্ছে।
এবার এই যে জলটা দিয়ে দেবো, মশলার জলটা
আর অল্প একটু জল দেও, টাঙ্গে যাবে না।
দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যার ঝাল খেতে ইচ্ছা হবে সে ভেঙে খাবে। আরো দুটো দিয়ে দিলাম। এবার সব কিছু হয়ে গেছে। এবার এগুলো সব গুছিয়ে ভাত বাড়ার ব্যবস্থা করব। সবাই এসে পড়ছে খেতে। নাও,
এই এর একটু করে ঝোলে চাটা দিলেও মনে হবে, এই মাগুর মাছের ঝোলে একটু চাটা দিলেও মনে হবে স্বর্গে ঘন্টা পড়ে। এখন মাগুর দেখাই যায় না।
এই যে একটা একটা লঙ্কা দিচ্ছি।
তো আমাদের পুকুরের মাগুর মাছ মা কড়াই ভাপা করেছে, তো এটা অনেকদিন খাওয়া হয় না বাড়িতে। আর এটা কিন্তু বন্ধুরা দারুণ লাগে খেতে, এই কড়াই ভাপাটা।
নেন, আপনিও বসে পড়েন।
কাঁচা লঙ্কা একটু নিয়ে নিলাম, আর এটার অপূর্ব টেস্ট হয়, অপূর্ব। আরে গন্ধটা কি বেরোচ্ছে, অপূর্ব অপূর্ব খেতে।
আজকে আবার একটু ধনে পাতা দিচ্ছি, স্বাদটা কেমন লাগে?
ভালো। হ্যাঁ, মাগুর মাছের ছাল
ও
আমার খুব প্রিয় জিনিস।
আর একটু
হুম শীতের মাগুর মাছ অপূর্ব, মাগুর মাছের তেল অপূর্ব টেস্ট। গুরুদা
এই তো সত্যি কথা বলতে এই অসময়ে মাগুর মাছ, তা আবার কাজলদার পুকুরে ভাত দিল ঠাকুমা, বাড়লো কাকিমা।
কেমন লাগছে দেখো।
সত্যি এটা ভাগ্য করে, ভাগ্য না থাকলে হয় না।
এই নাও তুমি আর একটা লেজ নাও।
কম কম উড়িয়ে বাবার, এই দেখো এই মাগুর মাছে এই ধনে পাতার যে গন্ধ, এটা সত্যি সেই লেভেলের একটা স্বাদ। কি বলবো,
বাবা তো ওই দিয়ে খাওয়া হয়ে গেল পুরো ভাত।
আমার সব শেষ, আমার সব শেষ।
ওই দিকে দেখো
মাছ ধরে আর বলে ভাপা খাবো, তাই তো দেখেন ভাপা রান্না করে দিচ্ছি।
না না, বাপাটা খুব সুন্দর,
ওই দেখেন শুধু ভাপা দিয়েই খাওয়া হয়ে গেছে, তরকারি তো আর একটা রয়েই গেছে।
এই মাগুর মাছের স্বাদ, তা আবার এই শীতকালে পুকুরে জিয়ানো ছিল কাজলদার পুকুরে, এ ভাবা যায় না এই তুলনা। ও
পুকুরে জিয়ানো ছিল না, এই দেখুন দারুণ দারুণ মাছ, মানে এত শক্ত মাছ,
শোনো শোনো শোনো, লোকে চারে দিয়ায় বানে দিয়ায়, তুমি কিন্তু পুকুরে দিয়াও। মানে তোমাকে এই পুকুরটা সত্যি করে একটা সাংঘাতিক জিনিস। আমি আইলি হনে দাঁড়ায় দাঁড়ায় চুপি চুপি দেই মাছগুলা।
বেশ, অত ভাত দিও না। ওরে বাবা রে।
দেখুন কত শক্ত মাছ।
তরকারি আবার দেবো।
গ্রামে থাকার মজা এটা, যখন ইচ্ছে কই মাছ, মাগুর মাছ, যে কোনো মাছ পুকুরে জাল ফেললে কিন্তু খেওয়া দিলেই পাওয়া যায়। আর শীতকালে মাগুর মাছ কিন্তু মানে অসাধারণ হয়, অসাধারণ। আগে যখন ছোটো ছিলাম বাবা শীতের সময় মাগুর মাছ ধরে নিয়ে আসতো, একটা জঙ্গলে একটা পুকুর ছিল, আর তখন ওই প্রত্যেক দিন ভাপা খাওয়া হতো মাছ।
দেখো পেঁপেগুলো গোটা গোটাই আছে।
কাজলদা
খাচ্ছ কেমন?
এ কি কব, এরা হ্যাঁ বানায়, কিন্তু আমার গিন্নির থেকেও যে কাকিমার হাতের রান্না আরো বেশি স্বাদ।
বৌদি বানায় এরকম মাগুর মাছ? বানায় না? না, বৌদি কিন্তু ওই কই মাছ ভাপাটা সেদিনকে কিন্তু অসাধারণ করেছিল।
আমার বাড়িতে কিন্তু বিরাট বড় মান কচু, হাইব্রিড হলো মাটির তলায় রয়েছে মান কচুগুলা, হাইব্রিড ওল আইন না মাঝে মাঝে খাইও।
আচ্ছা, তো নেক্সট ভিডিও গুরুদার বাড়ি মান কচু, ঠিক আছে?
মান কচু সাংঘাতিক বাগান দেখাবো নি, আর সেই মোটা মোটা গাছ,
গুরুদা অনেকদিন ধরে বলে যাচ্ছে কাজলদা একটা মানকচু নিয়ে আসো, প্রচুর মানকচু হয়েছে, কত খাবে? নিয়ে বললো যে কাজলদা যে একটা মানকচু নিয়ে আসবা, তাহলে বেশ ঠিক আছে একদিন যাবো।
বাগান বাগান।
সময় হচ্ছে না বন্ধুরা যে নিয়ে আসবো নিয়ে আসবো করে। পেঁপে দিয়ে পুকুরের তাজা মাছের ঝোল, পেঁপে আর আলু,
অত না, অত না,
পাতলা মাছের ঝোল পেঁপে দিয়ে,
এত ভাত কেউ খাই নাকি? আমি অত ভাত খাই না,
ও
অনেক ভাত বেশি হয়ে গেল।
দারুণ টেস্ট মাছের। ঠাকুমা মাগুর মাছ কেমন লাগলো?
দারুণ লাগলো খাইতে, দারুণ।
ভালো হয়েছে বলো আজকেরটা?
শীতের পেঁপে খাওয়া ভালো, আবার এই টাটকা পেঁপে।
ওই তো ধান।
পুরো হেলদি খাবার, দুটোই কিন্তু হেলদি রান্না।
দাঁড়াও,
দারুণ সুন্দর স্বাদ।
না শীতের পেঁপে এই গাছ থেকে বাইরে আছে কষ টপ টপ করে পড়ে, সেই দিয়ে এই যে জ্যাতা মাছের ঝোল, এই সত্যি করেই যে না খাবেন মিস করবেন শীতকালে। আর এই যে শীতের পোশাক দেখেই তো বুঝতে পারতেছো যা ঠান্ডা, এই কানটুকু খুলে দিলেই ঠান্ডা লাগে, এনে খুলে দিলে ঠান্ডা লাগে, খুব কষ্ট এখন।
আজকে দুটো রান্নাই অসাধারণ, আর দুটো কিন্তু হেলদি খাবার আমাদের পড়ছে
একদম।
তো আপনারা কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করবেন, জানি এগুলো সবাই বানান। মাগুর মাছটা কিন্তু এভাবে কড়াই ভাপা করে খাবেন, খুব ভালো লাগলো। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।
খুবই সুন্দর খাইলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।